জোরে জোরে আরে। হ্যাঁ, দেখেন রাও,
সালাম আলাইকুম।
আপনারা কি দাঁড়িপাল্লার বিজয়কে অলরেডি পেয়ে গিয়েছেন?
বেসরকারিভাবে অলরেডি আমরা দাঁড়িপাল্লার বিজয়। আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্বাসযোগ্য সূত্র অনুযায়ী আমরা নিশ্চিত হতে পেরেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা 2 আসন থেকে জননেতা জনাব মোহাম্মদ রুহুল আমিন ভাই এই চুয়াডাঙ্গা 2 আসনের আমাদের এমপি জয়যুক্ত হয়েছেন। আমরা আশা করছি চুয়াডাঙ্গা 2 আসন থেকে রুহুল আমিন ভাইকে সংসদে পৌঁছিয়ে এই চুয়াডাঙ্গা 2 আসনকে একটি আধুনিক আসন হিসেবে আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। এখন এই মুহূর্তে যাচ্ছি উপজেলা কেন্দ্রে, একদমই আমরা সিট অনুযায়ী এবং খাতা কলমে এই রেজাল্টটা ফাইনালি নিয়ে আসার জন্য আমরা জীবননগর উপজেলার দিকে রওনা হয়েছি। আপনাদের জন্য আমরা দোয়া চাই। আমরা এমন একটা মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম যে সময়টিতে আমরা আমাদের অসংখ্য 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 আমাদের যারা সাপোর্টার ছিল, আমাদের ভালোবাসার মানুষ ছিল, তাদেরকে আমরা ভ্যান, রিক্সা, সিএনজিতে আমাদের দাঁড়িপাল্লার প্রতীকটি পর্যন্ত আমরা তুলে দিতে পারি নাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলি, আপনার বিজয় অর্জন করেছেন, এখন এখানে কি কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনাদের তরফ থেকে?
না, আমরা
হ্যাঁ বলেন।
আমাদের শত্রুদের সাথে আমরা ইনসাফ করতে চাই। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। আমরা বিজয়ের পূর্বেও বলেছিলাম যে আমরা পূর্বে যে সিলসিলা দেখেছি, একটি দল ক্ষমতায় আসে, অন্য দল নির্যাতিত হয় এবং মামলা বাণিজ্যের শিকার হয়। আমরা সেখান থেকে এই মানুষকে আমরা রক্ষা করতে চাই। রাজনীতি করার কারণে আমরা কাউকে অপরাধী হিসাবে গণ্য করব না,
ধন্যবাদ
অপরাধীকে অপরাধী হিসাবে বিবেচিত করতে চাই। সেটা হোক বিএনপি, সেটা হোক আওয়ামী লীগ, এমনকি সেটা যদি বাংলাদেশ জামাত ইসলামের কেউ হয়, যদি তার অপরাধ থাকে আমরা সেটা অপরাধ হিসাবে গণ্য করতে চাই। দল করার কারণে কাউকে আমরা আর কাউকে অপরাধী হিসাবে গণ্য করব না। যে কষ্ট আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে জেলেখানায় নিয়ে যে শুধু প্রমাণ করতে চেয়েছে আপনি জামাত ইসলামের কোন দল করতেন, জামাত ইসলামের কোন পদে আছেন, কোন দায়িত্ব পালন করছেন। আমরা আর অন্য কোনো মানুষকে এই হয়রানি দিতে চাই না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জোরে জোরে আরে। হ্যাঁ দেখেন রাও,
সালাম আলাইকুম।
আপনারা কি দাঁড়িপাল্লার বিজয়কে অলরেডি পেয়ে গিয়েছেন?
বেসরকারিভাবে অলরেডি আমরা দাঁড়িপাল্লার বিজয়।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্বাসযোগ্য সূত্র অনুযায়ী আমরা নিশ্চিত হতে পেরেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা ২ আসন থেকে জননেতা জনাব মোহাম্মদ রুহুল আমিন ভাই এই চুয়াডাঙ্গা ২ আসনের আমাদের এমপি জয়যুক্ত হয়েছেন। আমরা আশা করছি চুয়াডাঙ্গা ২ আসন থেকে রুহুল আমিন ভাইকে সংসদে পৌঁছিয়ে এই চুয়াডাঙ্গা ২ আসনকে একটি আধুনিক আসন হিসেবে আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। এখন এই মুহূর্তে যাচ্ছি উপজেলা কেন্দ্রে, একদমই আমরা সিট অনুযায়ী এবং খাতা কলমে এই রেজাল্টটা ফাইনালি নিয়ে আসার জন্য আমরা জীবননগর উপজেলার দিকে রওনা হয়েছি। আপনাদের জন্য আমরা দোয়া চাই। আমরা এমন একটা মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম যে সময়টিতে আমরা আমাদের অসংখ্য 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 আমাদের যারা সাপোর্টার ছিল, আমাদের ভালোবাসার মানুষ ছিল, তাদেরকে আমরা ভ্যান, রিক্সা, সিএনজিতে আমাদের দাঁড়িপাল্লার প্রতীকটি পর্যন্ত আমরা তুলে দিতে পারি নাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলি, আপনার বিজয় অর্জন করেছেন, এখন এখানে কি কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনাদের তরফ থেকে?
না, আমরা
হ্যাঁ বলেন।
আমাদের শত্রুদের সাথে আমরা ইনসাফ করতে চাই। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। আমরা বিজয়ের পূর্বেও বলেছিলাম যে আমরা পূর্বে যে সিলসিলা দেখেছি, একটি দল ক্ষমতায় আসে, অন্য দল নির্যাতিত হয় এবং মামলা বাণিজ্যের শিকার হয়। আমরা সেখান থেকে এই মানুষকে আমরা রক্ষা করতে চাই। রাজনীতি করার কারণে আমরা কাউকে অপরাধী হিসাবে গণ্য করব না, অপরাধীকে অপরাধী হিসাবে বিবেচিত করতে চাই।
ধন্যবাদ
সেটা হোক বিএনপি, সেটা হোক আওয়ামী লীগ, এমনকি সেটা যদি বাংলাদেশ জামাত ইসলামের কেউ হয়, যদি আর অপরাধ থাকে আমরা সেটা অপরাধ হিসাবে গণ্য করতে চাই। দল করার কারণে কাউকে আমরা আর কাউকে অপরাধী হিসাবে গণ্য করব না। যে কষ্ট আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে জেলেখানায় নিয়ে যে শুধু প্রমাণ করতে চেয়েছে আপনি জামাত ইসলামীর কোন দল করতেন, জামাত ইসলামীর কোন পদে আছেন, কোন দায়িত্ব পালন করছেন। আমরা আর অন্য কোনো মানুষকে এই হয়রানি দিতে চাই না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।